আমরা ওই কাবা ঘর তাওয়াফ করার যে নিয়ামত, যে ইজ্জত, যে শান জানতে পেরেছি, ওই দয়াল নবীর দেখিয়ে দিয়েছেন বলে আমরা কিভাবে কি করতে হবে সব শিখতে পেরেছি। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আজ আমি যেই বিষয় নিয়ে আলোচনা করার মনস্থ করেছি, সূরা আলী ইমরান শরীফের যে আয়াতে কারীমা আপনারা সকলে শুনে থাকেন কাবাতুল্লাহ সম্পর্কে, আল্লাহ পাক আমাকে সেই বিষয়ের উপরে যথাযথ তথ্য আপনাদেরকে দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। রব্বুল আলামিন কোরআন কারীম ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস। জোরে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় প্রথম ঘর, নিশ্চয় প্রথম যেটা মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেটাকে বাক্কা বলা হয়, যেটার প্রথম নাম ছিল বাক্কা, এটা এখন হয়েছে মক্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মক্কা শহরে যেই ঘর অবস্থিত সেটার নাম হলো কাবাতুল মুশাররাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ঘর, যেই ঘর মানুষের হেদায়তের জন্য, হুদাল লিল আলামিন, গোটা কায়নাত আলামিনের হেদায়তের জন্য এই ঘর কাবাতুল্লাহ তৈরি হয়েছে। আপনারা শুনে অবাক হবেন, এই কাবাতুল্লাহ বরাবর সপ্তম আসমানের মধ্যে একটা ঘর আছে, যেই ঘরটার নাম বাইতুল মামুর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাইতুল মামুর প্রথমে তৈরি হয়েছে, পরে ওই বাইতুল মামুরের নকশা অনুযায়ী কাবাতুল্লাহ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই বাইতুল মামুর, এটার রহস্য রয়েছে। যখন রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাবো, তখন ফেরেশতারা বলেছিল, আপনি কাদেরকে বানাবেন যারা ঝগড়া বিবাদ করবে, যারা রক্তপাত করবে? তখন রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর ফেরেশতারা লজ্জিত হয়েছে। লজ্জিত হওয়ার পরে তারা ওই আল্লাহ রব্বুল আলামিনের আরশের চারদিকে তাওয়াফ করা শুরু করে দিয়েছে। তারা যে লজ্জিত হয়েছে, এই লজ্জাকে ঢাকবার জন্য, তারা আল্লাহর দয়া পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য তারা আরশের চারপাশে তাওয়াফ শুরু করে দিয়েছে। তখন রব্বুল আলামিনের এই তাওয়াফ বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ বলেন, তোমরা যখন আরশের চারদিকে তাওয়াফ করলে, আমার প্রতি তোমরা এমন শ্রদ্ধা, আদব, মহাব্বত, ভালোবাসা দেখালে, এত মুত্তাকি তোমরা, তোমরা আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে এতটুকু যে ক্ষমা পাওয়ার জন্য আরশের চারপাশে তাওয়াফ করছো, ঠিক আছে, তোমাদের এই আমল আমার বড় সুন্দর লেগেছে, আমি তোমাদের জন্য একটা বাইতুল মামুর বানিয়ে দিচ্ছি, এটাতে তোমরা এখন নিয়মিত তাওয়াফ করবে। জোরে বলবেন না, অবাক হয়ে যাবেন। আমার কথা নয়, বুখারী শরীফে রয়েছে 3207 নম্বর হাদিস। সুবহানাল্লাহ জোরে বলেন। সহিহ মুসলিম শরীফ 162 নম্বর হাদিস, যে ওই বাইতুল মামুরে 70,000 ফেরেশতা প্রতিদিন তাওয়াফ করে, আর যারা একবার তাওয়াফ করে কিয়ামতের আগ পর্যন্ত তাদের সিরিয়াল আর কোনোদিন আসবে না, সিরিয়াল আসার সুযোগ নাই। রব্বুল আলামিনের সৃষ্টির এত ফেরেশতা আছে যে 70,000 করে একদিন একদিন করে করলে ওই একই 70,000-এর আর কোনোদিন সিরিয়াল আসবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এত ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন। এইভাবে প্রতিদিন 70,000কে একদিন সুযোগ দেওয়া হয়। এই 70,000 সারা জিন্দেগির জন্য একবার যেতে পারে। আপনি আমি কত বড় ভাগ্যবান, আপনি আমি কত বড় নসিবওয়ালা। আমাদের মাত্র 1.5 লাখ টাকা হইলেই আমরা কাবাঘর তাওয়াফ করার সুযোগ পেয়ে যাই। একটু জোরে বলবেন না? অনেকে আছে 22 বার গেছে, অনেকে আছে 56 বার গেছে, কথা কন না ঠিক কিনা? অনেকে আছে বছরে 5 বারও চলে যাইতেছে। মন চাচ্ছে, টাকা আছে, বিমানে উঠে 8 ঘন্টার ভিতরে চলে গেছে, কাবা চত্বরে নেমে লাব্বাইক লাব্বাইক বলে তাওয়াফ শুরু করে দিয়েছে। আপনি বড় নসিবওয়ালা, ফেরেশতাদের চেয়েও আমাদের কপাল ভালো। সুবহানাল্লাহ জোরে বলেন। ফেরেশতারা বাইতুল মামুরের সুযোগ পাচ্ছে একবার, আর আমরা আল্লাহ দয়া করলে জীবনে 100 বার গেলেও কোনো অসুবিধা। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তো ফেরেশতাদের এই তাওয়াফের দৃশ্য আল্লাহর যখন পছন্দ হয়েছে, আল্লাহ তাদেরকে বাইতুল মামুর দিয়েছেন তাওয়াফ করার জন্য। তখন জমিনে যে আল্লাহর বান্দারা আছে, তারাও তো গুনাহ করে, তারাও তো অন্যায় করে, তারাও মিথ্যা বলে, তারাও অবিচার করে। তারা যখন গুনাহ করতে করতে ভয়ঙ্কর লেভেলে পৌঁছে যায়, তখন তাদের জন্য এমনই একটা ব্যবস্থা করা দরকার, যেই ব্যবস্থা করলে তাদের গুনাহগুলো মুছে যাবে। যেভাবে কামারের ভাট্টির মধ্যে লোহার জং মুছে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন না।
হাদিসে পাকে রয়েছে যে কামারের ভাট্টির মধ্যে যেভাবে আমার নবী ইরশাদ করতে লাগলেন, আন ইবনে মাসউদিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হাজ্জা ওয়াল উমরাতা, তোমরা হজ এবং উমরাকে একসাথে অনুসরণ করো, হজ করতে গেলে উমরাও করো। ফাইন্নাহুমা ইয়ানফিআন, এটা এগুলো এমন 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 নিয়ামতদার, এমন নফা দেবে, আল ফুকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কির। আল্লাহু আকবার, এগুলো এমন ভাবে মুছে দেবে, এমন ভাবে পরিষ্কার করে দেবে, এমন ভাবে এগুলো তোমাদের গুনাহকে পরিষ্কার করে দেবে, তোমাদের দারিদ্রতাকে দূর করে দেবে। হাবাসাল হাদিদ ওয়াল যাহাব ওয়াল ফিদ্দা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সওয়াবান ইল্লাল জান্নাহ। তোমাদের দারিদ্রতাকে দূর করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। ইয়ানফিআনিল ফুকরা, দারিদ্রতা দূর করে দেবে এবং যুনুব, তোমাদের গুনাহ মুছে দেবে। সুবহানাল্লাহ। কেমন ভাবে মুছবে? কামারের ভাট্টিতে লোহা এবং স্বর্ণ যেভাবে পরিচ্ছন্ন করে একেবারে ফ্রেশ করে ফেলা হয়, সেভাবে তোমাদের গুনাহকে ফ্রেশ করে দেওয়া হবে যদি তোমরা হজ এবং উমরা করতে পারো, কাবাঘর তাওয়াফ করতে পারো। এবং বলা হচ্ছে ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুরাতি সাওয়াবান ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের জন্য জান্নাত ছাড়া আর কোনো কিছু নেই। যার হজ কবুল হবে তার জন্য শুধু কি আছে? আরো জোরে কোন কি আছে? জান্নাত আছে। অনেক মানুষ আমাদের দেশ থেকে যাচ্ছে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে। অনেক মানুষ দেখবেন ওখানেই মারা যাবে, ওখানে মারা যাবে না? ওখানে প্রতিদিন 2টা 3টা 4টা করে জানাজা হয়, অনেক সময় 5টা জানাজা পাঁচ ওয়াক্তে, অনেক সময় 5 ওয়াক্তে 10টা জানাজা 2টা করে, অনেক সময় একই জানাজায় 7-8 জন। আল্লাহু আকবার বলেন। ওদের ব্যাপারে বলা হচ্ছে আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم من خرج حاجا أو معتمرا أو غازيا ثم مات في طريقه كتب الله له أجر الغازي والحاج والمعتمر। যে ব্যক্তি হজ করার জন্য বের হলো অথবা উমরা করার জন্য বের হলো অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হলো, সে যদি রাস্তার মাঝখানে মারা যায়, সে যদি প্রতিমধ্যে মারা যায়, সে যদি জিহাদ সম্পন্ন করে আসতে নাও পারে, সে যদি হজ সম্পন্ন করে আসতে নাও পারে, সে যদি উমরা সম্পন্ন করতে আসতে নাও পারে, সে বের হয়ে মারা গেছে, আল্লাহ তাকে হজ করতে গেলে হাজির সওয়াব দিয়ে দেবে, উমরা করতে গেলে উমরার সওয়াব দিয়ে দেবে, এবং জিহাদ করতে গেলে গাজীর সওয়াব দিয়ে দেবে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
এই নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জোরে বলেন। এরপরে আসেন, আল্লাহ তাআলা এই বাইতুল মামুরের আদলে কাবা ঘর আমাদের জন্য দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন ওয়া হুদাল লিল আলামিন, এই একটা কাবা, এই একটা ঘর গোটা বিশ্বের জন্য হেদায়েত হবে। এটা জোরে বলেন। ফিহি আয়াতুম বাইয়িনাত, সেখানে অসংখ্য নিদর্শন রয়েছে, সুস্পষ্ট নিদর্শন। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন সুবহানাল্লাহ। জাআলাল্লাহুল কাবাতা বাইতাল হারামি কিয়ামান লিন-নাস, আল্লাহ রাব্বুল আলামিন এই কাবাকে মানুষের স্থির হয়ে ওখানে অবস্থান করার জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি অবাক হবেন শোনেন যে এই কাবা ঘর যেটা আছে, এটা প্রথম বানিয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ফেরেশতারা ওনার সাথে ছিলেন। এরপরে বানিয়েছেন হযরতে নূহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের আগে ফেরেশতারা বানিয়েছেন, ফেরেশতাদের এই নকশার উপরে আদম আলাইহিস সালাম বানিয়েছেন। এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম, এরপরে বর্তমান যে স্ট্রাকচার আছে এটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বানানো। সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী যখন মেরাজে গেছেন, সপ্তম আসমানে গিয়ে আমার নবী দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের দেয়ালের সাথে হেলান দিয়ে আছে। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এই নিয়ামত কেমনে পেলেন? কয়, আমি যে কাবাঘরের মিস্ত্রি ছিলাম, আমি যে কাবাঘরের ওই জুয়াইল্লা ছিলাম, কাবাঘর যে বানাইছি, আল্লাহ তাআলা এটার নিয়ামত স্বরূপ আমাকে বাইতুল মামুরের সাথে থাকার সুযোগ করে দিয়েছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসেন, অনেকে মনে করতে পারে, আমাদের দেশে অনেক মানুষ তো বোঝে না, অনেকে মনে করে যে কাবা ঘর আছে বলেই মক্কা শরীফের দাম। কথা বল না ঠিক কিনা? অনেকেই, অসংখ্য মানুষের ধারণা কাবা ঘরের কারণে মক্কা শরীফের দাম। অনেকে তো হজ করতে গেলে বলে দেয়, হজ তো মক্কায় 1 লাখে এক রাকাতে 1 লাখ, কাবার চারপাশে থাকো, মদিনা যাওয়ার দরকার কি? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ। হাবিব, আমি শপথ করছি ওই শহরের। সুবহানাল্লাহ। কেন শপথ করছেন এই শহরে? কাবা আছে সেজন্য, সাফা মারওয়া আছে সেজন্য, জমজম আছে সেজন্য। কয় না, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হাবিব আপনার আগমন হয়েছে এই শহরে।
একটু জোরে বলেন। সেজন্য আপনার কারণে, আপনার অবস্থানের কারণে আমি এই শহরে শপথ করছি। আমার নবী সেজন্য যখন হিজরত করে চলে যাচ্ছেন, আল্লাহ, আমার নবী বারবার কাবার দিকে, ওই মক্কা শহরের দিকে ফিরে ফিরে বলছেন, ইন্নী লা আ'লামু আহাব্বুল বিলাদি ইলাল্লাহ, হে কাবা, হে মক্কা, ইন্নী লা আ'লামু ইন্নাকা আহাব্বুল বিলাদি ইলাল্লাহ, আমি জানি হে আমার মক্কা শহর, হে আমার জন্মস্থান, তুমি আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় শহর। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আহাব্বু আরদিল্লাহি ইলাল্লাহ, তুমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ভূমি। আমি জানি আল্লাহ কোরআনে তোমার কসম করেছে। আজ আমি চলে যাচ্ছি। ওয়ালাউলা আন্নাল মুশরিকিনা আখরাজুনি মা খারাজতু, তারা যদি আমাকে বের করে না দিত, মুশরিকরা যদি আমাকে বের করে না দিত, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যেতাম না। যদি আমার জীবনটাও চলে যেত, আমি তোমাকে আঁকড়ে ধরে থেকে যেতাম, কারণ আমার আল্লাহ তোমাকে বড় ভালোবাসে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাবাতুল্লাহ সম্পর্কে আমার নবী বলেছেন, এখানে বিশাল বিশাল একটা মেসেজ রয়েছে এই কাবা ঘরে। আপনারা যারা যারা কাবা ঘরে গিয়েছেন, কে কে গিয়েছেন একটু দেখান তো হাত। আল্লাহু আকবার। বাকিদের সবাইকে আল্লাহ পাক এই কাবা শরীফ দেখার তৌফিক দান করুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।